বৃহস্পতিবার প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের মৃত্যুবার্ষিকী উদযাপন করা হয়। প্রদেশ কংগ্রেস ভবনে মৃত্যুবার্ষিকী উদযাপন করা হয়। সুধীর রঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। উপস্থিত প্রদেশ কংগ্রেসের জেলা কমিটির সভাপতি। তিনি বলেন, রাজ্যের মানুষের আশা আকাঙ্ক্ষার নেতা ছিলেন সুধীর রঞ্জন মজুমদার। তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে বয়সোত্তীর্ণ বেকারদের চাকরি প্রদান করা, কর্মচারীদের বেতন বৃদ্ধি এবং উন্নয়নমূলক বিভিন্ন কাজ করে গেছেন। ওনার আমলেই সবথেকে বেশি চাকরি হয়েছে রাজ্যে। এই রেকর্ড এখনও কেউ ভাঙতে পারেনি।
প্রয়াত মুখ্যমন্ত্রী, প্রাক্তন সংসদ এবং প্রাক্তন কংগ্রেস সভাপতি সুধীরচন্দ্র মজুমদারের প্রয়াণ দিবস। আমরা প্রদেশ কংগ্রেস ভবনে সমস্ত কর্মী এবং নেতৃবৃন্দ ওনার স্মরণে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। কংগ্রেস যাহা বলে তাহা করে। কারণ আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার আমলে দেখেছি যে বয়সোত্তীর্ণ যারা বেকার, তাদের চাকরি দেওয়া, সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া এবং সর্বকালের যে প্রকৃত মুখ্যমন্ত্রী, ওনার আমলে যে চাকরি হয়েছে, এটা সর্বকালের সেরা। এই রেকর্ড এখনও কেউ ভাঙতে পারেনি। 5 বছরের মধ্যে প্রায় 56,000-এর মতো চাকরি হয়েছে। এবং ওনার আমলে স্বাস্থ্য পরিষেবা থেকে আরম্ভ করে সড়ক এবং আইন শৃঙ্খলা সব কিছুই সুন্দর ছিল, ভালো ছিল। আমরা আজ ওনাকে হারিয়ে আমরা গভীর মর্মাহত। এবং আমরা প্রদেশ কংগ্রেস থেকে আজ আমরা 1 মিনিট ওনার স্মরণে স্মরণ সভা করেছি। এবং আগামী দিনে ওনার যে পথ চলা, ওনার যে নির্দেশ, ওনার নির্দেশ মতোই আমরা কংগ্রেসটাকে এগিয়ে নিয়ে যাব, এই আমরা প্রার্থনা করছি। এবং আমরা এখান থেকে এখন ওনার বাড়িতে যাব, গিয়ে ওনার মর্মমূর্তিতে আমরা, প্রতিকৃতিতে আমরা মাল্যদান করব, দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান।
Bureau report, News Daily Bharat.